বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আজকে আলোচনা করছি সূরা নূরের আয়াত নম্বর পঁয়ত্রিশ। এই ভিডিওটির আমি বাংলা অনুবাদ করে দিচ্ছি। আল্লাহ আসমানসমূহ ও জমিনের নূর, তার নূরের উপমা যেন একটি দীপাধার, যার মধ্যে আছে এক প্রদীপ। প্রদীপটি একটি কাচের আবরণের মধ্যে স্থাপিত। কাচের আবরণটি উজ্জ্বল নক্ষত্রের মতো। তা জ্বালানো হয় বরকতময় জৈতুন গাছের তৈল দ্বারা, যা শুধু পূর্ব দিকের নয়, আবার শুধু পশ্চিম দিকের নয়। আগুন তাকে স্পর্শ না করলেও যেন তার তৈল উজ্জ্বল আলো দিচ্ছে। নূরের উপর নূর। আল্লাহ যাকে ইচ্ছে হেদায়েত করেন তার নূরের দিকে। আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ বর্ণনা করে থাকেন এবং আল্লাহ সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ। এখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটি উপমার মাধ্যমে তার নূরের কথা বলেছেন। তার নূর হচ্ছে এমন যেখানে যেটা একটি প্রদীপের মধ্যে আছে এবং সেই প্রদীপটি জয়তুন তেলের, যেটা আগুনের স্পর্শ ছাড়াও জ্বলে জ্বলে ওঠে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে জয়তুন তেলের কথা রব্বুল আলামিন বলল এবং সেইটা আগুনের স্পর্শ ছাড়াও কিভাবে জ্বলে ওঠে। এবং এই কোরআন পনেরোশো বছর আগে নাজিল হয়েছে। আমরা এখন এ বিষয়ে যাব না যে এত বছর আগে নাজিল হওয়া সত্ত্বেও দেখো সেখানে আল্লাহ তাআলা এত সুন্দর একটা কথা বলেছেন। অবশ্যই রব্বুল আলামিন যা বলেছেন সেটাই সঠিক। এখানে একটা এক্সাম্পল, একটা ছবি আঁকানো হয়েছে। এটাকে আবার কেউ আস্তাগফিরুল্লাহ আল্লাহ নূর ভাববেন না, এটা জাস্ট একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উপমা দিয়েছেন সেটার একটা বর্ণনা। যদি এটা একটা সোর্স ধরি, এইটা মানে এটা হচ্ছে উৎস, বলছেন যে এই উৎসটি একটি ল্যাম্পের মধ্যে। এই পুরা দিকে যে হলুদ আবরণটা দেখছেন, এইটা ধরুন সেই উজ্জ্বল প্রদীপের মধ্যে। এই প্রদীপটি একটি যে আলো, আলোটি একটি প্রদীপের মধ্যে আছে এবং এই প্রদীপটি হচ্ছে জয়তুন তেলের তৈরি। আপনারা এটা ধরে নিন। যদি এইটা জয়তুন তেলের তৈরি থাকে তাহলে এই প্রদীপটা ভিতরে এই আলোটা জ্বলছে এবং এই আলোটা যে কাচের প্রদীপের মধ্যে বসানো, এই কাচটাও জয়তুন তেলের তৈরি এবং সেটিও জ্বলছে।
এখন কথা হলো যে এটি কিভাবে জ্বলে, আল্লাহ কেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই উদাহরণটা দিলেন? একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা একটু গুগল সার্চ করবেন অথবা যে কোনো বিজ্ঞান বিষয়ক বইয়ে আপনারা এটা পাবেন, যে জয়তুন তেল, যেটার ইংলিশ হচ্ছে অলিভ অয়েল, অলিভ অয়েল কিন্তু একটি ফ্লোরোসেন্ট। ফ্লোরোসেন্ট কোন কোনগুলো? যেটি হচ্ছে আপনার অনেক সময় আমরা দেখুন যে রাতে ছোটোবেলায় যে দেওয়ালে স্টিকার লাগাতাম, হ্যাঁ, যেটা হচ্ছে একটু সবুজ কালারে থাকতো, রাত হলে সেটা জ্বলতো, এগুলো হচ্ছে ফ্লোরোসেন্ট অবজেক্ট। তো এই অলিভ অয়েল হচ্ছে একটা ফ্লোরোসেন্ট। এখানে একটা কথা আগে বলে দিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর নিয়ে আপনারা কোনো ইমাজিন করবেন না, কল্পনা করবেন না, কারণ এইটা আপনার মস্তিষ্ক কোনোদিন চিন্তা করতে পারবে না যে সে সেই নূর কীরকম, কোন রঙের, সেই নূরটা কেমন, এটা আমাদের মাথার ধারণ ক্ষমতার ক্ষমতার বাইরে, সম্পূর্ণ বাইরে। সো এইটা চিন্তা করে কোনো রকম কোনো গুনার মধ্যে জড়াবেন না। আপনার মনে রাখবেন, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর এরকম, উনি উনি যেখানেই আছেন ওনার কাছ থেকে নূরটা এভাবে আলো ছড়াচ্ছে, কিন্তু আপনারা বেশি চিন্তা করতে যাবেন না। যে দেখুন এই অলিভ অয়েল যেটা জয়তুন তেল, এটা একটা মজার জিনিস হচ্ছে ইউভি রেডিয়েশন, হ্যাঁ, যেমন সূর্য থেকে গামা রশ্মি আসে, ইউভি রশ্মি আসে, এই ইউভি রেডিয়েশন যেটা আপনারা দেখতে পান, আমরা আমাদের যে চোখের ক্ষমতা, ধারণ দৃষ্টি ক্ষমতা, এটা কিন্তু একটা রেঞ্জের মধ্যে আছে এবং সেইটা কিন্তু দেখতে পায় না। এবং এই ইউভি রের মধ্যে আসলে এই ফ্লোরোসেন্ট অবজেক্টগুলো, এই যেগুলো কথা বললাম, এগুলো জ্বলে ওঠে। একইভাবে অলিভ অয়েল একটা fluorescent, extra virgin olive oil যেটা পিওর অলিভ অয়েল, সেইটা হচ্ছে ইউভি রের আপনি যদি সংস্পর্শে আনেন, ইউভি রে তার দিকে আপনি বিচ্ছুরিত করেন, তাহলে সেটি জ্বলে উঠবে। সুবহানাল্লাহ। এখন এখানে দেখুন যে একটা কয়েকটা ছবি দেওয়া আছে, যে শেষেরটা হচ্ছে অলিভ অয়েল, দেখুন যেটা গ্লো করে, এটা জ্বলে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে কত প্রকার যে রেডিয়েশন, আলহামদুলিল্লাহ আলো, আমরা জানি না এগুলো কি বিচ্ছুরিত হয়। হ্যাঁ, তো এইটাই একটা ছোট উপমা। এখানে একটা আর্টিকেল দেওয়া আছে, এখানে প্রথম উনিশশো তিরিশ সালে যেটা আবিষ্কৃত হয়েছিল যে অলিভ অয়েল জ্বলে ওঠে, এইটা আপনারা একটু পড়ে নেবেন যে তারা প্রথম তখন এভাবে মানে বের করে যে ইউভি রের মধ্যে যদি ইউভি রে যদি দেন অলিভ অয়েলের দিকে, তাহলে সেটা under U V ray olive oil glow করে। এই আর্টিকেলটা আপনারা পড়বেন, পড়ে এটা থেকে তথ্য নেবেন।
তো আমাদের কে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এইভাবে তুমি ইমাজিন করো। তো মজার কথা হচ্ছে যে একটা সোর্স যে ইউভি রে কিন্তু খুবই শক্তিশালী, যখন সেটা অলিভ অয়েলকে গ্লো করে, অলিভ অয়েল কিন্তু একটা দৃশ্যমান আলো আমাদেরকে প্রতিফলিত করতে থাকে, হ্যাঁ, কিন্তু সেটা ইউভি রে থেকে কম শক্তিশালী। তো একইভাবে মহান রাব্বুল আলামিন তার নূরের কথা বলেছেন, তার নূর কিন্তু প্রচণ্ড, নূরের যে উৎস ক্ষমতা এটা কিন্তু প্রচণ্ড। এইটা আবার ভেবেন না যে আল্লাহ হচ্ছে নূর, না, আল্লাহর আল্লাহর কাছে নূর আছে, এবং আল্লাহ শুধু নূর মানেই আল্লাহ না, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের নূর আছেন। উনি কেমন এটা আমরা জানি না, একমাত্র আমরা যদি জান্নাতুল ফেরদৌসে যেতে পারি, আমরা জান্নাতে গেলে তখন ওনাকে দেখতে পাবো, তাছাড়া আমরা দেখতে পারবো না। তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর, এই নূর থেকে যে এই নূর যে বিচ্ছুরিত হচ্ছে এবং সেটা কি হয়েছে, তার চারপাশে যেটা একটা ক্রিস্টালের মতো যেটা বলা হয়েছে যে প্রদীপ, সেটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পর্দা। আল্লাহ তাআলা যে পর্দার কথা বলেছেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পর্দা। কারণ হচ্ছে ওই এইভাবে যদি ইমাজিন করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের মাধ্যমে তার আশেপাশে যেটা আছে সেটা কি হচ্ছে, আগুনের সংস্পর্শ ছাড়াই জাস্ট ওই নূর থেকে যে সমস্ত রেডিয়েশন আসতেছে তার মাধ্যমে সেটা প্রজ্বলিত হয়ে উঠছে এবং সেখান থেকেও একটা আলো ছড়াচ্ছে। এই কারণে বলা হচ্ছে আলোর উপর আলো। হ্যাঁ, এই কারণে বলা হচ্ছে আলোর উপর আলো। তো সেই আলো কিন্তু সমস্ত আসমানে আসছে এবং হয়তো আমাদের আসমানে যে আলো আপনি সেটা দেখতে পাচ্ছেন না, কিন্তু হ্যাঁ তার আলো সব জায়গায় আছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে এই উদাহরণটা দিয়েছেন, কিন্তু তার যদি পর্দা না থাকতো তাহলে যে আমরা কোথায় কি অবস্থায় থাকতাম। আর এই জন্য অনেকে বলেন আমি মানে এইখানে কথা আসলে বলা উচিত না, না জেনে শুনে আল্লাহকে দেখি না কেন। আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা তার সামনে গেলে আমরা শেষ হয়ে যাব, এবং আমরা এত দূরে আছি প্রথম আসমানে, আর উনি সপ্ত আসমানের উপরে আছেন। তো যাই হোক, আপনারা এটুকুই শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে অ্যাটলিস্ট পর্দা, তার কারণে আমরা হয়তো আমাদের মহাবিশ্ব জ্বলে ভস্ম হচ্ছে না, কারণ এটা হচ্ছে কম শক্তি সম্পন্ন আলোকে নির্গত করছে। তো এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার নূরের উপমা দিয়েছেন যে সেটা কেমন। আর তার সামনে দাঁড়ানোর মতো যে আমাদের ফিজিক্যাল স্ট্রাকচার, আমাদের যে অ্যানাটমি, যে যেটাই দরকার ইনশাল্লাহ আল্লাহ সেটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পরে মানুষ যখন জান্নাতে যাবে তখন তাদের সেই সেরকম ধারণ ক্ষমতা থাকবে যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে পারবে তার কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই। কিন্তু এখন এই অবস্থায় এটা তো আমাদের চিন্তাই করা উচিত না। আর এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কোনো রকমের মানে যদি কেউ না জেনে শুনে বলেন কেন দেখি না, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন না, কারণ উনি সব জায়গায়, ওনার ক্ষমতা সমস্ত জায়গায় বিরাজমান। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে নূর, দোয়া করবেন আল্লাহ এই নূর আমাদের মধ্যে দিন, যেভাবে নবীজি দোয়া করতেন। আর সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, ইয়া আল্লাহ, ইয়া রব, আপনি মহান এবং আপনি সর্বজ্ঞ জ্ঞানী, আপনি সব জানতা, আপনি মহান, আপনি দৃশ্য এবং অদৃশ্যের সমস্ত কিছুর জ্ঞান আপনার কাছে একমাত্র আছে। আমাদেরকে মাফ করে দিন। জাযাকাল্লাহ।